মন থেকে ভালোবাসার মানুষগুলো না ভীষণ রকমের বোকা হয় এরা যখন তার পছন্দের মানুষটাকে একটু কাছে পেয়ে যায় তারা এতটা খুশি হয় যে পারলে তারা সারা পৃথিবীকে দাঙিয়ে দিতে চায় শোনো পৃথিবী আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি ভালোবাসার মানুষ একটু কাছে আসলেই এই মানুষগুলো ভাবতে শুরু করে যে সে হয়তো সারা জীবন আমার হয়ে থাকে আমার আমায় ভালো হয়েছে এই ভেবে এই বোকা মানুষগুলো আরো গভীর একটা সময় মানুষ মায়া এত গভীর হয় তাকে ছাড়া একটা মুহূর্ত ভালো লাগে বোকা মানুষগুলো এতটাই বোকা হয় যে তার পছন্দের মানুষটাকে ছাড়া নিজেকে তখন মূল্যহীন ভাবতে শুরু করে এভাবে যখন পাগলামো শুরু হয়ে যায় ভালোবাসার মানুষটির প্রতি বোকা মানুষগুলো ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে যখন ভালোবাসার মানুষটিকে ছাড়া আর অন্য কিছু তখন অপর মানুষটিও তার চলাফেরা কথাবার্তায় বুঝিয়ে দেয় আমি তোমার কাছাকাছি ছিলাম কিন্তু আমাদের কখনো ভালোবাসার সম্পর্ক ছিল না হয়তো তোমার মনের মাঝে আমি ছিলাম কিন্তু আমার মনের মাঝে তুমি কখনো ছেলে না বোকা মানুষগুলো যখন এটা বুঝতে পারে তারা ভীষণ রকমের ভেঙে পড়ে যারা এক সময় সারা পৃথিবী জানিয়ে দিতে চাইত যে আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছি কিন্তু বাস্তবতা যখন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তুমি ভুল ছিল উনি ভীষণ বোকা ছেলে তখন তারা পৃথিবীতে থেকে লুকিয়ে যেতে চায় কারণ তখন তারা চায় না যে কেউ জিজ্ঞাসা করুক তোমার ভালোবাসার মানুষটা কেমন আছে কেমন চলছে তোমাদের সম্পর্ক প্রেমে পড়লে কিংবা প্রেম হয়ে গেলে এই বোকা মানুষগুলো বন্ধু বান্ধব সবাই তা জানতে পারে তারা নিজেরাই জানিয়ে দেয় কিন্তু দিন চট বিচ্ছেদ হওয়ার পর এই কথাগুলো কাউকে বলতে চায় না তার মন থেকে ভালোবাসার রক্ষণ বোকা হয়